গাইস ডাইনাভাবে না তাকিয়ে যদি আমাদের কাস্টম রুমের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবেন আমাদের ফ্রেন্ড লিস্টের মানে আমাদের টুর্নামেন্টের ম্যান রাশার রাফি সিক্সটি নাইন, তাকে দিয়ে কিন্তু আমাদের মানে সেকেন্ড রাশার মানে রাহিম ভাইকে কিন্তু আমরা একটা ট্রায়াল দেওয়ার জন্য আমরা কিন্তু কাস্টম রুমে চলে আসি। দেখি আমাদের রাহিম ভাই কীরকম খেলে, সে কি ভালো খেলে, সে কি আমাদের সেকেন্ড রাশার হওয়ার যোগ্যতা রাখতে পারবে কিনা, তার জন্য কিন্তু আমরা তাকে ওয়ান বি টু করাবো। দেখি সে কি ম্যাচটাকে জিততে পারে বা দেখি তার যদি পজিশনও ভালো থাকে, সে যদি আমাদের থেকে ভালো পজিশন করে সে আর ম্যাচ জেতা লাগবে না, তাকে আমরা এমনি নিয়ে যাবো। তার মুভমেন্ট এবং গেম প্লের স্কিল দেখবো। হুম, জেরো লিস্টটা তো দুর্দান্ত শটের সাথে কিন্তু আমাদের রাফি রাফি সিক্সটি নাইন সে কিন্তু একটা শর্ট গানের ওপরে একটা ওয়ান টেপ পেয়ে গেছে। আমাদের রাহিম ভাই কিন্তু প্রথম রাউন্ডটা নিয়ে এসে চলে এসেছে। দেখা যাক এই রাউন্ডটাও বের করতে পারে কিনা আমাদের রাহিম ভাই। এই পাশে কিন্তু আমাদের রাফি সিক্সটি নাইন একটা এসএফটি, একটা শর্টগান আর ডেজার্ট ইগল। দেখা যাক আমাদের রাহিম ভাই কি পারে রাউন্ডটাকে নিতে। রাহিম ভাই কিন্তু গাইস একটা জিনিস লক্ষ্য করুন আপনারা, রাহিম ভাই কিন্তু দেখতে পারবেন তার মুভমেন্ট স্কিলটা মানে একদমই কম, আর গুলো মানে সে কিন্তু এখনো মানে বটেদের মতো গুলি নিয়ে হাঁটে। এদিকে আমাদের রাফি সিক্সটি নাইন কিন্তু এসএফটি নিয়ে লং থেকে দেখছে তারা কি করে। খেয়ে চলে এসেছে। O P O P O P one tap ছিল, তাকে কিন্তু আবারও দ্বিতীয়বারও মেরে দিয়েছে গাইস। আমাদের রাফি সিক্সটি নাইন কি আরো কি পারবে তাদেরকে দুইজনকে মেরে একা বুয়া করতে? এই তোমার কইছি না ব্যাক সাউন্ড দেও না, এলে শোনা যাবে। আবারও প্রাণ প্রাণ প্রচেষ্টা চলছে আমাদের রাফি সিক্সটি নাইনের। রাহিম ভাই, আমাদের রাহিম ভাই, রাহিম ভাই কি তার গিয়া এইদিকে চলে এসেছে রাহিম ভাই। ও এই দেখুন ভাই, তার কিন্তু গুলু তালে তালে মানে ডেজার্ট বলেন বা উডপিকার বলেন বা শর্টগান বলেন, তার তালে তালে কিন্তু সে গুলু ফেলাতে পারছে না। দেখা যাক আরেকজন কিন্তু গেছে। ওকে, ও এই জায়গায় তাও কিন্তু আমি বলে দিয়েছে দুই শট, আর দুদিক থেকে ওকে আক্রমণ না করতে সে কিন্তু ট্রাই করছে, সে কিন্তু দুই শটই খেলছে।
First blood.
আবারও কিন্তু আমাদেরকে রাফি সিক্সটি নাইন মানে আমার স্কোয়াডের ফার্স্ট রাশারকে মেরে রাউন্ডটা নিয়ে এলো রাহিম ভাই। রাহিম ভাই কিন্তু প্রথম রাউন্ডটাই মারতে পারছে, সে কিন্তু আর মারতে পারেনি। আমাদের রাফি সিক্সটি নাইনকে দেখে দেখে আসি একটু সে কি করছে। রাফি সিক্সটি নাইন কিন্তু এদিকে আবারও প্রাণবন্ত চেষ্টা নিয়ে চলে এসেছে। দেখা যাক আমাদের রাফি সিক্সটি নাইন কি এই রাউন্ডটা আনতে পারে কিনা গাইস। রাহিম ভাই ওপি ওপি পিছন থেকে ঘুরে যাওয়ার চেষ্টা করে তাদেরকে মারার মুভমেন্ট মুভমেন্ট করে কিন্তু সে খালি জায়গায় তাদেরকে নেমেছে। ওপি গাইস, আবারও কিন্তু আমাদের ভাইকে মানে আমাদের ফার্স্ট রাশার রাফি সিক্সটি নাইন কে কিন্তু আবারও মেরে দিল গাইস। রাফি সিক্সটি নাইন কিন্তু আমার পাশেই রয়েছে, সে কিন্তু আমার পাশেই বসে গেম প্লে করছে। তার মানে মুখটা দেখার মতো ছিল গাইস। সে চার চারটা রাউন্ড হেরে গেছে। দেখা যাক এই রাউন্ডটা কি নিতে পারে রাফি সিক্সটি নাইন। রাহিম ভাই সে কিন্তু খেলা পারছে না, তার গেম প্লে তেমন একটা খারাপ না আবার ভালো না, মানে টুর্নামেন্টের জন্য একটা চলে না গাইস। তারা কিন্তু দুইজনে আবারও এগিয়ে এসেছে আমাদের রিফাত ভাই। এইবারে গাইস আবারও একটা ওয়ান টেপ দিয়ে দিচ্ছে আমাদের রাহিম ভাই। আর অপর এন্ডে রয়েছে আমাদের রিফাত ভাই, সে কিন্তু অলরেডি গাইস তিনটা কিল করে ফেলেছে। আর আমাদের রাহিম ভাই সে কিন্তু শুধুমাত্র দুইটা কিল করেছে এই প্রথম রাউন্ড আর পাঁচ নাম্বার রাউন্ড। আমাদের রাফি সিক্সটি নাইন কিন্তু এখনো রাউন্ড আনতে পারেনি, শুধুমাত্র তার এক কিল, একটা ওয়ান টেপ দিয়েছিল সে প্রথম রাউন্ডকে রিফাত ভাইকে। সে কি পারবে আমাদের ছয় নাম্বার রাউন্ডটা আনতে? যদি সে আনতে পারে তার জন্য কিন্তু একটু প্যারাটা কমে আসবে গাইস, কারণ সেই যদি এই রাউন্ডটা হেরে যায় তাহলে কিন্তু তার হাতে থাকবা দুই রাউন্ড, দুই রাউন্ড কিন্তু সে জিততে পারবে না। দেখা যাচ্ছে এই রাউন্ডে রাফি সিক্সটি নাইনের সিরিয়াস মুভমেন্ট। এবার দেখা যাক আমাদের Rafi sixty nine sixty nine কি গেম প্লেয়ারটা দিতে পারে কিনা গাইস। সে কিন্তু এগিয়ে যাচ্ছে, আবারও দুর্দান্ত চেষ্টা, সে কিন্তু শট দিয়ে দিয়েছে, এসে কিন্তু শর্ট কানেক্ট হচ্ছে না গাইস। ও ছিল শর্ট, তার পিছে রেবেলটা আবারও আমাদের রিফাত ভাই কিন্তু রাফি সিক্সটি নাইনকে আবার একটা জোস লেভেলের ওয়ান টেপ দিয়ে দিয়েছে। আমাদের রাহিম ভাই চাইতে কিন্তু গাইস আমাদের রাফি সরি রাফি না রিফাত ভাই, রিফাত ভাই কিন্তু সে অনেক ভালো খেলছে, দেখি তাকে বলি, সেও কিন্তু আমাদেরকে ফেসবুকে কমেন্ট বক্সেই কিন্তু বলেছিল সেও আমাদের স্কোয়াডে জয়েন হতে চাই গাইস। তো দেখা যাচ্ছে এবার রাফি
দুইজন একজন এদিকে একজন এদিকে, এমনি কেমন করো না।
তো গাইস যাই হোক, তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে ফেসবুক পেজে একটি ফলো আর একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের স্কোয়াডে জয়েন হতে চান তারা কিন্তু কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে চ্যালেঞ্জ করতে পারেন গাইস। আর আরেকটা কথা, যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের রিফাত ভাই, রিফাত ভাই কিন্তু সে যাচ্ছে না, রাফি সি আর রাহিম ভাইকে কিন্তু মানে মারার জন্য চান্স দিচ্ছে। দেখা যাক আমাদের রাহিম ভাই কি রাউন্ডটা না দিতে পারে। ওপি গাইস দুর্দান্ত একটা ওয়ান টেপ দেওয়ার পর রাহিম ভাই সে কিন্তু রাফি সিক্সটি নাইন কিন্তু দুই শটে তাকে মেরে দিয়েছে। এবার আমাদের রিফাত ভাই কিন্তু এগিয়ে আসছে আমাদের লং এ, দেখা যাক গাইস সে কিন্তু এসে পড়েছে, সে কিন্তু লং থেকে ট্রাই করছে, সে কিন্তু লং থেকে ট্রাই করছে, সে কি পারবে এই রাউন্ডটাকে নিতে?
First blood.
রিফাত ভাই আমাদের রাফি সিক্সটি নাইন ম্যান সে কিন্তু শর্ট গান দিয়ে আশা করছি শর্ট দেওয়া কানে শর্টটি কানে টেনে গেছে। আবার একটি শর্ট দুর্দান্ত দেখা যাচ্ছে গাইস। রিফাত ভাই আমাদের সে কিন্তু এখানে দাঁড়িয়ে কি করছে নিজেও বলতে পারে না গাইস, সেই বলতে পারে। ও level Rafi sixty Nine guys দেখতে পাচ্ছেন আমাদের একটা রাউন্ড কিন্তু নিয়ে চলে এসেছে।
Double kill.
সে কি পারবে আমাদের দুই দুইটাকে বড় বড় প্লেয়ারকে মেরে আমাদের এই ম্যাচটাকে বুয়া করতে গাইস? দেখা যাচ্ছে এবার কিন্তু সে এসএটিটা হাতুর মেরে দিয়েছে আমাদের নতুন আর কি গেমের ভিতর যেটা আছে আমাদের রাহিম ভাই, সে কিন্তু উইথ পিকার, আবার উইথ পিকার ডেজার্ট ইগল আর এম এইটটি এইটি সেভেন বাংলায় যাকে বলে দুই বিসি নিয়ে নিয়েছে। আর আমাদের রিফাত ভাই শুধু শর্ট গান আর ডেজার্ট ইগল নিয়ে দিয়েছে। দেখা যাক রিফাত ভাই কি এই রাউন্ডটা নিয়ে আসতে পারে কিনা। আমাদের রিফাত ভাই কিন্তু এগিয়ে চলেছে, আমাদের রাহিম ভাই কিন্তু পিছিয়ে পড়ে গেছে গাইস। রিফাত ভাই কিন্তু চলে এসেছে গাইস। রিফাত ভাই কি আবারও কি আমাদের রাফি সিক্সটি নাইনকে মারার টাই কিন্তু পারছে না, আবারও পিছনে প্রেজেন্ট চেষ্টা গাইস। দেখা যাচ্ছে ও আমাদের আবারও রিফাত ভাই কিন্তু রাউন্ডটা নিয়ে চলে এসেছে গাইস।
First blood.
দেখা যাক লাস্ট রাউন্ড রয়েছে, এটা যদি আমাদের রাফি সিক্সটি নাইন অর্থাৎ ম্যান রাশা যদি জিতে তাহলে কিন্তু সে আরো ছয়টা রাউন্ড জিততে হবে। আর যদি আমাদের রিফাত ভাই যদি আবারও তাকে মেরে দেয় তাহলে কিন্তু গাইস তাদের ম্যাচটা বই হয়ে যাবে।
দুইজন ওকে দুইজন দুই দিকে কমা দেন
বলতে বেশি
রাহিম ওই
রিফাত ভাই গাইস দেখা যাচ্ছে রিফাত ভাই কিন্তু এগিয়ে যাচ্ছে, রাহিম ভাইকে কিন্তু সে পিছিয়ে আর কি পিছনে ফেলছে। আমি কিন্তু রাহিম ভাইকে বলে দিয়েছি, রিফাত ভাইকে বলে দিয়েছি যে ট্রায়ালটা হবে শুধু রাহিম ভাইয়ের জন্য, তুমি তার মানে মরার পরে সে তুমি ওকে কবা দেবে, কিন্তু না গাইস সে কিন্তু মানে দেখা যাচ্ছে ওপি লেভেলের ওয়ান টেপ ছিল আমাদের রাফি সিক্সটি নাইনকে আবারও দুর্দান্ত পারফরমেন্স দেখা যাচ্ছে। আমাদের রাফি সিক্সটি নাইন কি পারবে এই রাউন্ডটাকে ঘুরিয়ে আনতে?
First blood.
রাফি সিক্সটি নাইন কিন্তু সে অলরেডি চেপে গিয়েছে, তার সেরা একটা মুভমেন্ট ছিল। আবারও ডেজার্ট বলে টাই কিন্তু শর্ট not connect হওয়ার জন্য ওপি লেভেলের আর শর্ট গানে তিপ্পান্ন ড্যামেজ দিয়ে দিয়েছে। আবারও একটি গাইস গুলি আবারও ট্রাই করছে আমাদের রাহিম ভাই, সে কিন্তু তার মুভমেন্ট একদমই খারাপ, সে কি পারবে রাফি সিক্সটি নাইনকে মারতে? আমার তো মনে হয় না গাইস পারবে। এই যে আবারও খেয়ে গেল, দেখা যাক গাইস কি হয়। এই যে রাফি সিক্সটি নাইন আর আরেকটা কথা গাইস বলে নিই, ভিডিওটা লং হওয়ার জন্য দুঃখিত, আসলে টাইলের ভিডিও তো মানে আটটা ষোলো রাউন্ড কাস্টমের তো, তার জন্য একটু ম্যানেজ করে নিন গাইস। আর যারা যারা এখনো পর্যন্ত লাইক দেননি জলদি করে একটি লাইক করে দেন। রাহিম ভাই এগিয়ে চলেছে, আবারও শটগানের ট্রাই, সে কিন্তু পারছে না। রাফি সিক্সটি নাইন এদিকে কিন্তু কুইক ট্রিগারটি ট্রাই করছে, সেও কিন্তু মারতে পারছে না, কেউ কিন্তু তার তাদেরকে ধারে কাছেও যেতে পারছে না। আবারও ট্রাই শটগানের গাইস, পারছে না কিন্তু সে কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছে। দেখা যাচ্ছে রাফি সিক্সটি নাইন রাশ করে দিয়েছে, সে কিন্তু উপর দিয়ে চলে আসছে রাহিম ভাই। আমাদের রাহিম ভাই কিন্তু উপরে ডান দিকে নিচে চলে এসেছে, আবার কিন্তু ঝুন কিন্তু রয়েছে রাফি সিক্সটি নাইন, সেদিকে কিন্তু আগের জায়গা দিয়ে চলে এসেছে গাইস। আবারও কিন্তু রাফি সিক্সটি নাইন ওপি লেভেলের একটি সিলেক্ট করছিল রাহিম ভাই, সে কিন্তু পারছে না গাইস। দেখা যাক কি হয়। রাফি সিক্সটি নাইন সে কিন্তু আবারও দুশো দিয়ে দিয়েছে গাইস, পারবে আমাদের রাফি সিক্সটি নাইন রাউন্ডটাকে বের করতে। ওপি ছিল কিন্তু পারলো না। ঝুনো কিন্তু গাইস শেষ হয়ে আসতেছে, দেখা যাক রাউন্ডটা কে নিতে পারে। আমাদের আবারও my main rusher Rafi sixty nine কিন্তু রাউন্ডটাকে আবারও নিয়ে নিয়েছে, তার হাতে কিন্তু এখন আরো ছয়টা রাউন্ড নিতে হবে যদি ম্যাচটাকে তার ভুইয়া করতে হয়।
Double kill.
সে কি পারবে আরো ছয়টা রাউন্ড নিয়ে তাদেরকে দুইজনকে একা পিটিয়ে ম্যাচটাকে বিয়ে করতে। এদিকে আমাদের রিফাত ভাই যে কিনা আমাদের এই পাশে মানে আমাদের সেকেন্ড রাশারের সাথে খেলে খুব ভালো পারফরমেন্স করেছে, সে কি পারবে এই রাউন্ডটাকে নিয়ে ম্যাচটাকে বিয়ে করতে? সে কিন্তু গাইস আবারও M eight eighty seven shotgun এবং ডেজার্ট ইগল নিয়ে নিয়েছে। আর আমাদের রাহিম ভাই, রাহিম ভাই গাইস রাহিম ভাই কিন্তু আবার উইক পিকার শটগান ডেজার্ট ইগল নিয়ে নিয়েছে। দেখা যাক সেই রাহিম ভাই কিন্তু মানে আমাদের রাফি সিক্সটি নাইন রিফাত ভাই কিন্তু তাকে ইশারা করে তুমি আগে যাও, সে কিন্তু এদিকে চলে এসেছে গাইস। সে তাকে কিছু একটা ইশারা করছে যে তুমি আগে যাও আমি পরে যাচ্ছি গাইস। দেখা যাক সে কিন্তু এখানে বলে দিয়ে প্যাক করে বসে আছে। দেখে রাহিম ভাই আমাদের কি করে, রাহিম ভাই কিন্তু ট্রাই করছে উইক পিকার দিয়ে সরে চলে এসেছে শটগান দিয়ে, সে কিন্তু ডানে চলে গেছে। আবারও দুজনের মধ্যে ফাইট গাইস, দেখা যাক কি হয়। শটগান দিয়ে গাইস এক শট লাগিয়ে দিয়েছে। আর রাফি সিক্সটি নাইন তুমি আবারও বলছি তোমাকে এক শট দেওয়ার ট্রাই করো।
এক করে দিতে।
রাফি সিক্সটি নাইন ওপি, তারা দুজনেই কিন্তু সামনে রয়েছে একই স্থানে, শুধু একটু আগ পাশ। দেখি আমাদের পারে কিনা। আবারও গাইস পারবে কি আমাদের রাফি সিক্সটি নাইন ওপি লেভেলের আমাদের রাহিম ভাই কিন্তু ওয়ান টেপ দিয়ে ডেজার্ট ইগলের একটা ওয়ান টেপ দিয়ে রাউন্ডটাকে এবং ম্যাচটাকে বুইয়া করে ফেলে।
First blood.
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো যারা আমার ইউটিউব পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে, তারা একটি ফলো করে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন গাইস দয়া করে একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিও এইটুকুই।